ভাই মোবাইলটা কি হয়েছে?
ও ভাই, মোবাইলটা তো আসলে সমস্যার মধ্যে প্রবলেম দেখা দিচ্ছে। এরকম অনেক সময় হয় যে সমস্যার কারণে প্রবলেমটা দেখা দেয়। সমস্যার প্রবলেম তো বুঝোই কোনটা, নাকি কইতারও কিছু?
কইতাম না,
সমস্যা আর প্রবলেম বুঝো না দুটা কথা?
বুঝতেছি না।
দর্শক, এমন কিছু মজার মজার কথা আপনাদের বলার চেষ্টা করব। আমাদের দোকানদারির পাশাপাশি এখানে একটি মোবাইল রয়েছে, এটি প্রবলেম মানে কল যায় না। এখানে আপনারা দেখতে পাবেন যে কি কারণে কলটা যায় না। এখানে সিম পাকুট লেগে গেছে, হয়তো আপনারা সেটি দেখতে পাবেন যে সিম পাক। তো এটি সমস্যার মধ্যে প্রবলেম। আমরা অনেকে গ্রামে গঞ্জে থাকি, তো সেগুলো সমস্যা তো ইংরেজি শব্দ প্রবলেম, আর প্রবলেম ইংরেজি শব্দ হচ্ছে সমস্যা। তো প্রবলেমের মধ্যে আবার সমস্যা হয়, এটা আমরা হাসি খুশির ভিতরেই কথাগুলো বলি, আবার কাস্টমারে মনে করে আসলে সঠিক কথাগুলোই বলতেছি। তো সামান্য কিছু ভিডিওর মধ্যে আমরা এই কিছু ফানি কমেডি ভিডিও করব, যেগুলো আপনাদের হয়তো ভালো লাগতে পারে। তো সমস্যা প্রবলেম একই প্রশ্ন। আমাদের যে কাস্টমারগুলো সার্ভিস দিয়ে থাকি, অনেক মজার মজার কথা অনেক সময় বলা হয়, যেগুলো আমরা আসলে অসাম্বিত মানে অটোমেটিকলি কথাগুলো আসে, সেগুলো অনেক মজাদার হয়ে থাকে। সেগুলো রেকর্ড করার মতো নয়, কারণ কোন সময় কোন মুহূর্তে কার সাথে কি কথা বলতে হয় সেটি কিন্তু আমাদের আসলে কোনো পরিকল্পনা থাকে না। তো সেই সময়টা কিন্তু এই কথাগুলোর মজার মজার কথা ঘটে। হয়তো আমার কথাগুলো আপনাদের কাছে ভালো লাগে কিনা আমি জানি না, মিলে যেতে পারে যে আমরা চলাফেরার ভিতরে বা যে যে কাজে থাকি অন্য অন্য ব্যক্তির সাথে বা অন্য অন্য যে কেউ হতে পারে, পরিবারের হোক বাহিরের কেউ হোক, মজার মজার অনেক কথা ঘটে। সেগুলো আমরা যখন মজার কিছু ঘটে তখন হাসি পাই, আর সেই হাসিটা কিন্তু একটা আনন্দ হয়। তো সেই মুহূর্তের ভিডিও কিন্তু আমরা সবসময় তুলে ধরতে পারি না, কারণ সেগুলো রেডি থাকে না, ক্যামেরা সব কিছু তো থাকার মতো সম্ভব না। তো কিছু কিছু ক্ষেত্রে মনে করি যে সেগুলো তোলার চেষ্টা করি, কিন্তু এরপরও পারা যায় না। তো এই মুহূর্তে আমাদের যে কাস্টমারটি আসলো একটি কিপ্যাড বাটন মোবাইল নিয়ে, সেটি কিন্তু পাক কোড ব্লকেট, মানে সিমের ভিতরে গিয়ে প্রবেশ করে সেটিংয়ের ভিতরে গিয়ে সেই সিমটি ব্লক করে ফেলেছে। এখন এটির সমাধান হলো কি, আমরা যেহেতু টেকনিশিয়ানের কাজ করি, পাশাপাশি চ্যানেলে কাজগুলো করে থাকি, আপনারা দেখতে পেয়েছেন যে কতগুলো ভিডিও এখানে রয়েছে, সেগুলো আমার চ্যানেলেরই, আবার আমি পাশাপাশি কিছু ভিডিও করে থাকি। তো এই পাককোডটি সেটি এই মুহূর্তে এই সিমের যদি কার্ড থাকে, সিমের যে কার্ড সেখানে একটি পাককোড নাম্বার থাকে, সেগুলো ভালোভাবে বুঝে শুনে যদি প্রবেশ করানো যায় সেটিংসের ভিতরে গিয়ে, তাহলে কিন্তু সেই কাজটি সমাধান হবে। তো প্রবলেমের সমাধান আর সমস্যার সমাধান একই কথা। তো সমস্যার প্রবলেম নিয়ে কথা বলছিলাম, একটু আনন্দ পেলাম, তাই এই কথাটি আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করি আজকের ভিডিওটি যে যদি ভালো লাগে লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যেগুলো ভিডিও আসতেছে সেগুলো অবশ্যই আপনারা দেখবেন। তো এই ছিল ভিডিও, পরবর্তীতে অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।